আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু, সর্বপ্রথম বান্দার কাছে আল্লাহ তাআলা যে আমলের হিসাব নেবেন, বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। এ বান্দা, নামাজ ঠিক মতো পড়ছো কিনা? কারণ এটা এমন একটা ইবাদত, কলেমার পরে যেই নামাজের হুকুম করেছেন, এই নামাজ যদি কারো পুরাপুরিভাবে হয়ে যায়, এই নামাজ যদি কারো হিসাব ঠিক মতো হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। কেননা নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজ পড়বে আল্লাহর জন্য, বান্দা যখন দুনিয়ার দিকে বিমুখ না হয়ে বান্দা যখন আল্লাহর কদমে সেজদা দিবে আল্লাহর সন্তুষ্টি করার জন্য, এই নামাজটা এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নামাজ মানুষের সমস্ত গুনাহ থেকে নামাজ তাকে ফিরাই নেবে। এটা এমন একটা ইবাদত, বান্দা যখন নামাজ পড়বে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, বান্দা নামাজ পড়বে, এই নামাজ সমস্ত অশ্লীল গুনাহ থেকে বান্দাকে ফিরাবে। বলে এখন তো নামাজির সংখ্যা কম না, আবার আকাম কুকাম করেও তো কম না, কি আছে না নাই? নামাজ উপরে সুদ খায়, নামাজ উপরে ঘুষ খায়, নামাজ উপরে ভেজাল দেয়, নামাজ উপরে দুর্নীতি করে। বুঝা গেল আল্লাহর কোরআন যেহেতু সত্য, কোনো সন্দেহ নাই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ গুনাহ থেকে ফিরাবে, কিন্তু আপনার আমার নামাজ গুনাহ থেকে ফিরাইতে পারে না। তার মানে আল্লাহর কোরআন মিথ্যা না, আল্লাহর কোরআন মিথ্যা না। যেই নামাজ পড়লে গুনাহ ফিরাবে, ওই নামাজ আপনি আমি পড়তে পারি না। কি কথা বলেন ঠিক কি না? আল্লাহর হাবিব বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মান হাফাযা আলা সালাতি, সময় মতো গুরুত্ব সহকারে খুশু খুজুর সহিত জামাতে যারা নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। পাঁচটা পুরস্কার আল্লাহ দিবেন। এর মধ্যে এক নাম্বার পুরস্কার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু সিকাল মাউতি। যখন আমার উম্মতের মৃত্যু হবে, মালাকুল মউত যখন দরজায় হাজির হয়ে যাবে, যারা এই নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে তার মৃত্যুর যন্ত্রণা আল্লাহ দূর করে দিবেন।
আযাবাল কবরি। আর যারা এই নামাজ পড়বে, যখন ওই বান্দা মৃত্যুবরণ করবে, মায়ার নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কবরটা হবে জাহান্নামের একটা গর্ত, কারো কবরটা হবে জান্নাতের বাগান। তবে যে নামাজ পড়বে না, আল্লাহর হুকুম মানবে না, আও হুফরাতুম মিন হুফারিন নার, মৃত্যুর পর যখন কবরের মধ্যে রাখা হবে, সবাই যখন গোরস্থান থেকে চলে আসবে, চল্লিশ কদম আসার সাথে সাথে ওই কবরটা তার জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, যখন আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই নামাজ পড়ার পর মৃত্যুর সাথে সাথে যখন সবাই কুল চল্লিশ কদম থেকে চলে আসবে, রওজাতুম মির রিয়াদিল জান্নাহ, আল্লাহ কবরটাকে জান্নাতের একটা বাগান বানাই দিবেন। অন্ধকার কবরে কেউ থাকবে না, একজন থাকবে, তিনি কে? ও মুসলমান, আজ হোক কাল হোক একদিন মৃত্যু হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিব বলেন, যারা নামাজ পড়বে এই নামাজের বদৌলতে ওয়া আযাবাল কবরি, আল্লাহ তাআলা তার কবরের সমস্ত আযাব আল্লাহ দূর করে দিবেন। ওয়ায়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, মৃত্যুর পর আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের ময়দানে এই নামাজের বদৌলতে বান্দার আমল নামাকে আল্লাহ ডান হাতে তুলে দিবেন। ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, চার নাম্বার পুরস্কার, যারা নামাজ পড়বে আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা নামাজ পড়বে লোক দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য না, একমাত্র আল্লাহর কদমে যারা সেজদা দিবি। আল্লাহর হাবিব বলেন, পুলসিরাতের তিরিশ হাজার রাস্তা আল্লাহ তাআলা এই রাস্তাকে বান্দার বিজলির আকারে পার করে দিবেন। পাঁচ নাম্বার পুরস্কার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ পড়বে সময় মতো জামাতের সহিত খুশু খুশু সহকারে, গুরুত্ব সহকারে যারা সুন্দর করে নামাজ পড়বে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিকাল মাউতি ওয়া আযাবাল কবরি ওয়া ইয়াতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাবি নাকালাহু। আল্লাহ তাআলা এই নামাজের বদৌলতে বান্দাকে আল্লাহ তাআলা স্থায়ী জান্নাতের মেহমান বানাই দিবেন।